নমস্কার, আমি সুতপা। সুতপা ট্রাভেল ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আমাদের এবারের উত্তরবঙ্গ ভ্রমণের শুরুটা হয়েছিল বাগডোগরা স্টেশন থেকে। তাই একটা দিন এখানে কাটিয়ে এখন চলেছি কালিম্পংয়ের উদ্দেশ্যে। সেখান থেকে চলে যাব অফবিট সাংসের গ্রাম। শেয়ার গাড়িতে কালিম্পং পৌঁছানোর জন্য প্রথমে আমরা চলেছি পানি ট্যাঙ্কি মোড়। তবে আপনারা এনজিপি স্টেশন থেকেও ডাইরেক্ট পৌঁছতে পারেন অফবিট সাংসের। সেক্ষেত্রে গাড়ি ভাড়া পড়বে চার থেকে সাড়ে চার হাজার টাকা মতো। আর শেয়ারে যেতে চাইলে এনজিপি স্টেশন থেকে পানি ট্যাঙ্কি মোড় চলে যেতে পারেন ম্যাজিক গাড়িতে। চার কিলোমিটার দূরত্ব, মাথাপিছু ভাড়া তিরিশ টাকা। আবার শিলিগুড়ি তেনজিং নোরগে বাস স্ট্যান্ড থেকেও শেয়ারে পৌঁছতে পারেন কালিম্পং। এই মুহূর্তে ঘড়িতে পৌনে নটা মতো বাজে। পানি ট্যাঙ্কি মোড়ে এসে পৌঁছালাম। শেয়ার গাড়ির ক্ষেত্রে সমস্ত সিটই ভর্তি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হয়, এটাই নিয়ম। তাই গাড়ি ছাড়ার টাইমিংও যাত্রী হওয়ার ওপরেই নির্ভর করে।
পরের গাড়ি কটায়, কতক্ষণ বাদে সেটা?
ফুল হলেই ছাড়বে, ফুল হলেই ছাড়বে, ছুটবে না। আমরা দুটো নিলে আর দুটো বাকি থাকবে।
এই মুহূর্তে যে গাড়িটি যাবে তাতে দশটি সিটের মধ্যে মাত্র দুটি সিটই পিছনে ফাঁকা রয়েছে। তাই না যেতে চাইলে আবার অন্য একটি গাড়িতে যাত্রী হওয়ার অপেক্ষা করতে হবে। চলুন একবারটি না হয় বাসের খোঁজ নিয়ে আসি। বাস ভাড়া কালিম্পং পর্যন্ত একশো টাকা, কিন্তু তাতেও যাত্রী হওয়ার অপেক্ষা। তাই গাড়ির পিছনের সিটে বসেই রওনা হলাম জনপ্রতি আড়াইশো টাকা টিকিট মূল্যে। কালিম্পং পৌঁছতে সময় লাগবে দু ঘন্টারও বেশি সময়। এখান থেকে দূরত্ব পঁয়ষট্টি কিলোমিটার। যদিও শেয়ার গাড়ির জার্নির অভিজ্ঞতা কিন্তু মোটেও অসুবিধাজনক নয়। দশজন মিলে গ্রুপ ট্যুরে গেলে যেভাবে যাতায়াত করা হয় সেরকমই মনে হবে। উপরি পাওনা নতুন অনেকের সাথে আলাপ পরিচয়। বর্ষার তিস্তা নদীর রূপ দেখতে দেখতে তাই আমরা এগিয়ে চলেছি। কোথাও কোথাও রাস্তার অনেকাংশই চলে গেছে নদীগর্ভে। রাস্তা সংস্কারেরও কাজ চলছে। যাই হোক, গল্প করতে করতে পৌঁছে গেলাম কালিম্পং বাস স্ট্যান্ডে। এবারে সাংসের যাওয়ার জন্য গাড়ি খোঁজাখুঁজি করতে হবে।
কালিম্পং থেকে অফবিট সাংসেরের দূরত্ব সতেরো কিলোমিটার, সময় লাগবে এক ঘন্টা মতো। কিন্তু শেয়ার গাড়ির ক্ষেত্রে একটি মাত্রই গাড়ির অপশান রয়েছে, তাতে অপেক্ষা করলে পৌঁছতে পৌঁছতে দেরি হয়ে যাবে। এই ভেবে প্রাইভেট গাড়ি বুক করলাম আমরা। সেক্ষেত্রে ছোট গাড়ির ভাড়া পড়ল আটশো টাকা। তবে আপনারা গাড়ি বুক করার আগে দরদাম করে নেবেন একটু। তার আগে চলুন গাড়ির স্ট্যান্ডেই একটি রেস্টুরেন্টে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি। চলুন, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার রওনা হওয়া যাক। এ পথে যেতে যেতে কালিম্পংয়ের বেশ কয়েকটি সাইট সিইংয়ের পয়েন্টও পড়বে, সেগুলি না হয় দেখেই তারপরে পৌঁছাবো সাংসের। প্রথমে এসে দাঁড়ালাম ত্রিরত্ন বুদ্ধ পার্কে। রাস্তার দুধারে দুটো বুদ্ধ পার্ক, ডান দিকের পার্কে রয়েছে দুটো বুদ্ধ মূর্তি আর বাঁ দিকে রয়েছে আরেকটি বুদ্ধ মূর্তি। তবে দুটি পার্কই রাস্তাতেই দাঁড়িয়েই দেখা যায়, বেশ সাজানো গোছানো পরিপাটি। খানিকটা সময় এখানে কাটিয়ে চলুন এবারে না হয় এগোনো যাক। এরপর গাড়ি দাঁড়ালো আর এক মনাস্ট্রির সামনে। তবে রাস্তা থেকে সিঁড়ি বেয়ে ওপরে উঠে সত্যি মন ভালো করা এক পরিবেশ। শান্ত নিস্তব্ধ পাহাড়ের মাঝে রিম্পোচে মনাস্ট্রি, আর তার ঠিক সামনেই রয়েছে বিশালাকার বুদ্ধ মূর্তি, যা গুরু পদ্মসম্ভবা নামে পরিচিত। মূর্তির পাদদেশে প্রভুর উদ্দেশ্যে নিবেদন করা রয়েছে নানা খাদ্য সামগ্রী, যা কাচ দিয়ে ঘেরা রয়েছে। মূর্তির ঠিক পিছনেই যেই রিম্পোচে মোনাস্ট্রি, যা সকাল আটটা থেকে এগারোটা আর দুপুর দুটো থেকে সাড়ে তিনটে পর্যন্ত খোলা। আপাতত দরজা বন্ধ থাকায় ভেতরে আর যাওয়া হলো না, কিন্তু চারিদিকে উড়ন্ত পতাকা, পাখির আওয়াজ, সবুজ প্রকৃতি, সবকিছু নিয়ে মন যেতে চাইবে না আর।
চলো।
মনাস্ট্রি দেখে বেরিয়ে কিছুটা এগিয়ে গেলেই রাস্তার ধারেই পড়বে হনুমান টক। পাঁচশোটি সিঁড়ি বা দুশো মিটার মতো খাড়াই রাস্তা পার করে পৌঁছানো যাবে দূরে ওই তিরিশ ফুট উঁচু হনুমান মূর্তির সামনে। কিন্তু সেখানে পৌঁছে অদ্ভুত এক অনুভূতি হবে। সামনে হনুমান মূর্তি, নিচে পাহাড়ের অদ্ভুত দৃশ্য, আবার পরিষ্কার আকাশে সামনে কাঞ্চনজঙ্ঘারও দেখা মেলে।
আগে দুবার কালিম্পংয়ে এসে ওই উঁচুতে উঠেছিলাম, কিন্তু এবারে একা একা আর উপরে গেলাম না। দূর থেকেই হনুমানজিকে নমস্কার করে এরই উল্টো দিকে চলুন দুর্গা মন্দিরেও একটিবার প্রণাম করে আসি। তবে আর দেরি করব না, আজকের মেন ডেস্টিনেশনে পৌঁছতে হবে। তাই বাঁদিকে ডেলো পার্কের দিকে না গিয়ে চলুন একবারেই সাংসের গিয়ে দাঁড়াবো। যদিও পথ চলতে চলতে আবারও ওপর থেকে নিচে তিস্তা নদীর সৌন্দর্য আর সবুজ পাহাড়ের গায়ে মেঘের খেলা দেখে চোখ আটকে যায়, তাই খানিক স্লো করে একবারেই এসে দাঁড়ালাম সাংসেরে হোমস্টে মন পাহাড়ির সামনে। প্রথমেই অতিথি আপ্যায়নে এগিয়ে এসেছে বাড়ির ছোটরা। রাস্তা থেকে দুধাপ সিঁড়ি বেয়ে নেমে দোতলাতে আমাদের রুম বরাদ্দ রয়েছে। আসলে আমরা আগে থেকেই রুম বুক করে এখানে এসেছি। বেশ বড় এই রুমটিতে দুজনের জন্য বুক করা থাকলেও দেখে মনে হচ্ছে চারজন অনায়াসেই থাকা যাবে। দোতলাতে এই রুমটি ছাড়াও রয়েছে আরও দুটি রুম। পরিষ্কার পরিচ্ছন্ন আর বেশ পরিপাটি এই হোমস্টেতে ঢোকা মাত্রই আমার বেশ পছন্দই হয়। তবে সবচেয়ে বেশি ভালো লাগছে রুমের সামনের এই বারান্দা বা ব্যালকনিটি। প্রচুর গাছের সমারোহে পুরো বারান্দাটি আবার ডাইনিং স্পেসও বটে। এখানে বসে বসেই সামনে কাঞ্চনজঙ্ঘাকেও দেখা যাবে। নিচে তিস্তা আর ওপরে বাঁদিকে পাহাড়ে দার্জিলিং শহর সহ ডান দিকে সিকিমের কিছু অংশ। এই সৌন্দর্য দেখতে দেখতেই সারাদিন সময় কেটে যাবে। তবে ঘড়িতে এখন একটা মতো বাজে, তাই সূর্যাস্তের পর না হয় এখানে বসা যাবে। আপাতত চলুন নিচে হেঁটে হেঁটেই সাংসের গ্রামটি ঘুরে দেখে আসি। আসলে সুন্দর প্রকৃতিতে ঘেরা এই গ্রামটির নাম সাংসে বা সাংসের, আবার সাংসের খাসমহল নামেও পরিচিত। কালিম্পং ডিস্ট্রিক্টের এই সুন্দর গ্রামটির উচ্চতা সাড়ে চার হাজার ফিট, যার পাঁচশো থেকে ছশো ফিট নিচে তিস্তা নদী বয়ে চলেছে।
स्कूल नहीं है?
नहीं।
छुट्टी है क्या? वो आज तो संडे है।
हाँ, संडे।
कौन क्लास में पढ़ती हो?
वन।
नाम क्या है?
Jenwan Tamang.
हाँ,
Jenwan Tamang.
Manju
Jenwan Tamang.
जी मोहनचुक।
Tamang.
Spelling क्या है?
J T N Z W A N G C H U K Jenwan Tamang. T A M A T A M A N G Tamang.
জেড ওয়াংচু হলো এই বাড়ির ওনারের একমাত্র ছেলে। তবে ও কিন্তু বছরের বেশিরভাগ সময়ই কালিম্পং শহরে থাকে মায়ের সাথে স্কুল আর পড়াশোনার কারণে। আমাদের আতিথেয়তার জন্য ও মায়ের সাথে নিজের বাড়িতে এসেছে দুদিনের জন্য। নিচে ওর মা রান্নাঘরে ব্যস্ত আমাদের লাঞ্চ রেডি করার জন্য। চলুন লাঞ্চ না হয় পরে এসে করা যাবে। রাস্তায় এসে দেখছি রাস্তা লাগোয়া হোমস্টের ওপরতলাতেও রয়েছে তিনটি রুম। পরিপাটি করে গোছানো এই পোর্শনটি আবার নাম আলাদা। পরে ঘুরে এসে জিজ্ঞাসা করা যাবে খন হোমস্টের ওনারের কাছে এই ব্যাপারটা কি। এখন না হয় বাঁদিকের পথে না গিয়ে চলুন ডান দিকেই যাওয়া যাক, কারণ আসার পথেই দেখেছি বাঁদিকে কোনো বসতি নেই। ওই পথেই আমরা এসেছিলাম। অফবিট সাংসের ঘন সবুজ প্রকৃতির মাঝে লুকোনো এক ঠিকানা যেন। শান্ত নিরিবিলি অথচ বেশ গোছানো এই গ্রামে মাত্র আটান্নটি ফ্যামিলির বসবাস, যারা অফবিট পাহাড়ের কোলে নানা পাখির ডাক আর প্রকৃতির মাঝে হারিয়ে যেতে পছন্দ করেন তাদের জন্য আদর্শ এই সাংসের। সেপ্টেম্বর মাসের প্রথম সপ্তাহ হলেও বর্ষার ওয়েদার রয়েছে এখনো। চারিদিকে প্রচুর ফুল, প্রজাপতি, পাখির ডাক আর সবুজ প্রকৃতির রং যেন মিলেমিশে একাকার।
আমরা রয়েছি ওই হোমস্টেটাতে, অরেঞ্জ কালার। ওইটা হচ্ছে আমাদের হোমস্টে।
এই গাড়ি আসছে, সাইডে আসো না, সাইডে আসো।
এই আমরা মিডিলে রয়েছি।
আরে স্পিডে আসে না।
টিপটপ পরিপাটি গ্রাম।
পাহাড়ের যে কোনো অফবিট জায়গাতে থাকলে হেঁটে ঘুরতেই বেশি ভালো লাগে। তবে সাংসেরে একটা দিন থেকে ঘুরে দেখতে পারেন হাঁটা পথেই একশো বছরের পুরনো ডিভিশনাল অফিস, যেখানে সিঙ্কোনা প্লান্টেশন হয়। আপনাদের না হয় সেখান থেকে পরে ঘুরিয়ে আনবো। আর আছে তারখোলা নদীর সঙ্গমস্থল, যেখানে ছোট তারখোলা নদী গিয়ে তিস্তা নদীর সাথে মিশেছে। কিন্তু এখান থেকে তা সাত কিলোমিটার, হেঁটে যাওয়া সম্ভব নয়। আপাতত গাড়ির খোঁজখবর করছি। চলুন এবার দেখে নিই হোমস্টে রয়েছে কতগুলো এখানে। যে কোনো অফবিট জায়গায় আসার আগেই আমরা প্রত্যেকেই কিন্তু থাকার জায়গার সন্ধান করি। খোঁজ করে জানতে পারলাম সামনেই রয়েছে কে কে হোমস্টে। যাওয়া যাক তাহলে সেদিকেই। পথ চলতে চলতে জানতে পারলাম এ গ্রামে আজ এক বিশেষ অনুষ্ঠান রয়েছে, তাই মোটামুটি অনেকেই আজকে সেখানেই ব্যস্ত। গ্রামের আশি শতাংশ মানুষজনই নাকি সার্ভিস করেন বিভিন্ন জায়গায়, কিন্তু এ গ্রামে ছোটদের পড়াশোনার জন্য যেতে হয় পনেরো কিলোমিটার দূরে কালিম্পং শহরে।
তবে এখানের প্রত্যেকেই দেখছি নিজেদের বাড়িঘর বেশ যত্ন করেই সাজিয়ে রেখেছেন। আমার পাহাড়ে ঘুরতে আসার আরেক কারণ কিন্তু এত রঙিন পরিবেশ দেখা। পাহাড়ের রাস্তার ধারেই টাইম ফুল, বাতাবি লেবু, কুমড়ো দেখতে দেখতে পৌঁছে গেলাম কে কে হোমস্টের সামনে। সাংসেরে কিন্তু এই হোমস্টেটি বেশ জনপ্রিয়। চলুন একবার টি ভেতর থেকে ঘুরে আসি। ঢুকেই ডান দিকে কার পার্কিং জোন, তা পেরিয়ে গিয়ে রয়েছে চারিদিকে সবুজে ঘেরা নানা গাছপালাতে কয়েকটি কটেজ। সম্পূর্ণ ঘেরা জায়গায় নিজেকে একা ভেবে বেশ ভয়ই করছে কিন্তু এখন। ডাকলাম কেউ আছে নাকি, যদিও পিছনে ঘুরে দেখি আমার সঙ্গী কে কে হোমস্টের পাহারাদার। কিছুক্ষণের মধ্যে এখানকার কেয়ারটেকার এসে যা বললেন তাতে ওনাদের সামনের দিকেই ডান দিক আর বাঁদিক মিলিয়ে মোট ছয়টি রুম রয়েছে। পিছনের পোর্শনে এখনও কনস্ট্রাকশনের কাজ চলছে। হোমস্টে থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউ পয়েন্টও দেখিয়ে দিলেন তিনি। তবে সানসেরের এই চত্বর এতক্ষণ ঘুরে যা বুঝলাম তাতে দুটি মাত্রই হোমস্টে রয়েছে এখানে। একটি যেখানে আমরা রয়েছি মনপাহাড়ি রিট্রিট, আরেকটি কে কে হোমস্টে। এখান থেকে বেরিয়ে গিয়ে মেন রাস্তাতে আসতেই ফোনে জানতে পারলাম গাড়ির সন্ধান পাওয়া গেছে, সুতরাং এখনের গন্তব্য তারখোলা। সাংসে আসার পর থেকেই এই আওয়াজটা কানে আসছে অনবরতই, কোথাও বেশি কোথাও কম। স্থানীয়রা বললেন এটা এক ধরনের পোকার আওয়াজ। ঝিঝি পোকার আওয়াজ শুনেছি আগে, তবে এই আওয়াজ হয়তো একটু আলাদা ধরনের। আজ সারাদিন ঘুরে আর ড্রাইভার দাদার সাথে কথা বলে এই মুহূর্তে আমরা সিদ্ধান্ত নিলাম কালকে ফিকেলেগাঁও যাওয়ার। আরেক অফবিট প্লেস, সাংসে থেকে কাছেই, সেও নাকি ভারী সুন্দর। আপাতত চলুন ঘুরে আসি তারখোলা নদী, যেখানে তিস্তার সাথে গিয়ে মিশেছে। ধীরে ধীরে নিচে নামতে তিস্তা নদী আর দূরে নয়, কাছে চলে আসলো। সাংসে থেকে এই সাত কিলোমিটার রাস্তা পথ খুবই সুন্দর, আর গাড়ি ভাড়া পড়লো পাঁচশো টাকা। তবে এসে যা দেখছি তা অন্যরকম। আগের বন্যায় ভেসে গেছে তিস্তা নদীর ওপরের ভারী ব্রিজ। নির্মাণ কাজ চলাকালীন আবারও তা ভেসে গেছে। এই মুহূর্তে সকলে নদী পারাপার করছে কেবল কারের মাধ্যমে। আগে এই জায়গাটির রূপ ছিল অন্যরকম। গতবারের বন্যার পর সব এলোমেলো পরিবেশ। তবু এসেছি যখন, তখন চলুন নদী ধার বরাবর হেঁটে একটু এগিয়ে যাই। সামনে বাঁদিকে পাহাড়ি ছোট নদী দেখা মিলল। এ জায়গাটির নামও তারখোলা।
তারখোলা নদী এসে তিস্তার সাথে মিশে যাচ্ছে। এটা হচ্ছে সঙ্গম। বাঁ দিক থেকে আসছে তারখোলা নদী, এসে তিস্তার সাথে মিশে যাচ্ছে। এখন বর্ষায় সব বন্যায় ভেসে গেছে বলে জায়গাটা এখন অন্যরকম হয়ে গেছে। আগে এটা একটা ভিউ পয়েন্ট ছিল, সবাই সেখানে বসতো।
রোদের প্রচণ্ড তাপে নদীর ধারে বেশি সময় থাকতে পারলাম না, তবে হোমস্টেতে ফিরতেই দেখছি টেবিলে খাবার সাজানো চলছে। হোমস্টের মালকিনের দিদির মেয়ে এ ব্যাপারে সাহায্য করছে। ওরা সব ভাই বোন একসাথে রেন্টে থাকে কালিম্পং। লাঞ্চে রয়েছে ভাত, ডাল, স্কোয়াশের সবজি, ডিম কষা, পাঁপড় ভাজা। খাওয়া দাওয়া সেরে এবারে খোঁজ নিতে নিচে আসলাম একই হোমস্টের এত রকম নাম কেন? ম্যাডাম তা বুঝিয়ে বললেন, এই মুহূর্তে ওনার হাজবেন্ড এক আত্মীয়াকে নিয়ে চিকিৎসার জন্য বাইরে গেছেন, না হলে সারা বছর উনি এই প্রপার্টির দায়িত্ব সামলান।
ऊपर का तीन रूम ही उन, उसका है, हाँ, मन पहाड़ी, और नीचे का एक रूम।
আসলে এই গোটা প্রপার্টি ওনাদের নিজস্ব। ওনারা প্রথমে হিল ভিউ হোমস্টে নামে ট্যুরিস্টদের আতিথেয়তার কাজ শুরু করেছিলেন, কিন্তু আমাদের মতো পাহাড় পাগল মানুষজন এই হোমস্টের খোঁজ না পেলে আসবো কিভাবে? তাতে করে অতি সাধারণ এই দম্পতিদের পক্ষে সম্ভব ছিল না ট্যুরিস্টদের অ্যাট্রাকশন করার। তাই দুজন কলকাতাবাসী আলাদা আলাদা নামে লিজ নিয়ে হোমস্টের দায়িত্বভার নিয়েছেন। একদম ওপরতলা সৃজনী রিট্রিট, মাঝের তলা মন পাহাড়ি, আর তার নিচের তলা দু ধরনেরই।
हिल व्यू, सृजनी रिट्रीट, मन पहाड़ी, एक ही होम स्टे का है, अलग अलग नाम से। जो लोग बुकिंग करेगा एक ही एक ही जगह रहना पड़ेगा। अच्छा है।
मेरा नाम निकिता तामाङ।
निकिता तामांग। जब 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 टूरिस्ट आते हैं आ जाते, सब भाई बहन एक साथ आ जाते,
हाँ, हम आ जाते हैं, हमें बहुत अच्छा लगता है। हाँ, काम करने को भी ऐसे सामान वहाँ से वहाँ पुराने को अच्छा लगता है।
मजा लगता है।
हाँ, मजा लगता है। और ऐसे बात करने को भी अच्छा लगता है।
अच्छा लगता है, हाँ।
हिंदी भी प्रैक्टिस हो जाती है हमारा। हम समझ लेते हैं अच्छे से, टीवी में देखते हैं ना, वैसे ऐसा ऐसा लगता है कि हम अच्छे से हिंदी बोलेंगे, बट बोलने को बोलने के लिए हम अब
वही दिक्कत तो हम लोग भी, हमारा तो लैंग्वेज बंगाली है ना, वही दिक्कत हमारा भी है।
हाँ, हम समझ लेते हैं सब। हाँ। हाँ।
এবারে চলুন ফিকেলেগাঁও যাওয়ার জন্য গাড়ির সন্ধানে যাই। পাশেই সোনম ভাইয়ার বাড়ি, ও নিজস্ব গাড়ি রয়েছে। কথা বলতে যেতে ওনার বাবা বললেন সেও অনুষ্ঠান বাড়িতে রয়েছে, ডেকে নিয়ে আসছে। ওই যে সোনাম চলেও এসেছে। কথা হলো কালকে সকালে হেরিটেজ বাংলো দেখিয়ে ফিকেলগাঁও ছেড়ে দিয়ে আসতে পাঁচশো টাকা ভাড়া পড়বে। এখান থেকে যার দূরত্ব ছয় কিলোমিটার।
हाय, नाम क्या है? हाँ,
Sung Sung Sherpa.
और उसका तुम्हारा नाम क्या है?
Children.
सोजन। घर किधर है? आगे। टाटा टाटा।
সবজি হাতে উনি হলেন সোনামের ওয়াইফ, যিনি একজন স্কুল টিচার, আর বাবা সিঙ্কোনা প্লান্টেশনে সরকারি দপ্তরের চাকরিরত। গ্রামের সকলের কাছেই আমরা অতিথি, তাই সকলের সাথে সময় কাটাতে বেশ ভালোই লাগছে। যদিও অনেকেই নেপালি ছাড়া হিন্দি কথা বলতে অভ্যস্ত নন, বিশেষ করে বয়স্করা। তবে সবকিছু মিলিয়ে ভীষণ ভালো লাগবে এই অফবিট সানসের। এক কথায় প্রেমে পড়ে যাবেন।
अकेले किधर गया था? वो दीदी था। क्या कर रहे हो? যদি কপাল ভালো থাকে কালকে সকালে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো এই ডান দিক থেকে। এখন সূর্য অস্ত যাচ্ছে। थोड़ा रुको, हाय करो हाय। रात में इधर खाना पकाते, दिन में भी?
दिन में भी।
हाँ।
পাহাড়ের যে কোনো হোমস্টের মতো এখানেও একই সিস্টেম। থাকা খাওয়া নিয়ে পার হেড পার ডে খরচ পড়েছে আমাদের তেরোশো টাকা করে। রেট ওই তেরোশো থেকে পনেরোশোর মধ্যেই আপ ডাউন করতে পারে। তবে এই হোমস্টেটি ওপরের দিকে হওয়ায় পাহাড়ের ভিউ কিন্তু অসাধারণ, যা বারান্দায় বসেই উপভোগ করা যাবে। পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘার ভিউ সমেত।
नैना सावन भादो ফির ভি, তাহলে কি বলবো?
আরে এই গানটা ম্যাচ হচ্ছে না তো, সূর্য অস্তের সাথে এই গান আবার ম্যাচ হয় না এই কখনো।
না, সুরজ হুয়া মধ্যম তো, তাহলে তো মধ্যম চাঁদ।
हो गया, बहुत हो गया, चलो मेरे साथ चलो, घर चलो।
जेन घर जाऊ अरे घुमाउँदै लैजाऊ न।
घुमाउँदै।
यताबाट जाँदैछु।
कताबाट?
यता।
इधर से वो वो बोल रहा है इधर से ले जाऊंगा।
ओ इधर से है क्या रास्ता है क्या? जा सकते हैं हम? चलो।
সাংসেরের এই হোমস্টের বারান্দা থেকে পাহাড়ের কোলে সূর্য অস্ত যাওয়ার দৃশ্য সত্যিই অসাধারণ, যা হয়ে থাকবে চিরস্মরণীয়। এই হোমস্টের ফোন নাম্বার এবং স্থানীয় ড্রাইভার সোনামের ফোন নাম্বার দেওয়া রইল ডেসক্রিপশান বক্সে। এখান থেকে নিচে কে কে হোমস্টের ফোন নাম্বারও দেওয়া রইল। আমার চোখ দিয়ে অফবিট সাংসের গ্রামকে যতটুকু পারলাম আপনাদের দেখালাম। ওদিকে দেখতে দেখতে সন্ধেও ঘনিয়ে এসেছে। বাড়ির ঠাকুর ঘরে সন্ধ্যা প্রদীপ জ্বলে উঠেছে, আর রাতের আলো নিভে যেতে স্পষ্ট হতে থাকছে সামনে পাহাড়ের গায়ে জোনাকির মতো জ্বলতে থাকা ডানদিকে সিকিমের কিছু অংশ আর বাঁদিকে দার্জিলিং শহর। অন্ধকারে দূর থেকে ঘরবাড়ির আলোগুলোই মনে হচ্ছে যেন মিটমিট করে জ্বলতে থাকা অসংখ্য তারা। এরই মাঝে আমাদের চারবেলার খাবারের মধ্যে সন্ধেবেলার চা আর স্ন্যাক্সও চলে এসেছে। এছাড়াও বারবিকিউ করতে চাইলে নিচে সে ব্যবস্থাও রয়েছে। সেক্ষেত্রে এক কেজি চিকেনের জন্য মূল্য পাঁচশো টাকা। রাতের চারিদিকের পরিবেশও কিন্তু বেশ আকর্ষণীয় হয়ে উঠেছে।
आपका भाई का बेटा है क्या?
दादा का।
दादा का।
ওদেরকে দেখে ভীষণ ভালো লাগলো এই ভেবে যে ওরা কেউ টুয়েলভে পড়ে, কেউ বা কলেজে। পড়াশোনার মাঝেই কি সুন্দর অতিথি সেবা করার ক্ষমতা রাখে হাসি মুখেই। সব ভাই বোনেরা কিন্তু কালিম্পংয়েই থাকে পড়াশোনার জন্য। ডিনারে রয়েছে চিকেন, আলু ভাজা আর রুটি। ভোর হতেই মোরগের ডাকে ঘুম ভেঙে দেখি মেঘলা আকাশ। তবে ভোর ছটা নাগাদ খানিক পরিষ্কার আকাশে কাঞ্চনজঙ্ঘার দেখা পাওয়া গিয়েছিল বটে। চলুন তাহলে একদিনের সাংসে ভ্রমণ বেশ ভালোই কাটালাম। এবারে ব্রেকফাস্ট করে নিয়ে আবার আরেক জায়গায়, তবে যেতে যেতে পথে দেখে নেব হেরিটেজ বাংলো। ব্রেকফাস্টে লুচির পরিবর্তে আমরা নিয়েছি রুটি, তরকারি আর ডিম অমলেট। ফাইনাল পেমেন্ট মিটিয়ে দিয়ে এবারকার মতো সাংসেকে টাটা। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আরেক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।